সালাম দাও, প্র্যাকটিস করো।
আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে স্পেশালি যেটা দেখাবো এক কুচির ভিতরে। ও তার আগে বলে নিই, যাদের হচ্ছে হোলসেল বরকা লাগবে দেশ এবং দেশের বাইরে থেকে, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, এটা হচ্ছে রাজাসন ডেল্টা মোড়, জুনায়েদ কমপ্লেক্সে, ঠিক আছে। এখন যেটা দেখাবো এখন হচ্ছে এই যেটা একটু কাছে এনে দেখাও যেটা, ঠিক আছে। এখন দেখাবো হচ্ছে এক কুচি, এরকম আরও শত শত ম্যানুফ্যাকচারিং প্রোডাকশন আমরা করে থাকি। তো let's go. এখন যেটা দেখাবো হচ্ছে এক কুচির ভিতরে, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। এই দেখেন, সাইজ হবে 52, 54, 56। এখানে বোতাম হবে, কয়টা বোতাম হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বোতাম হবে। আর হাতাটা হবে আপনার এই যে কফ হাতা, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডি এবং রানিং। সামনে এবং হচ্ছে এটা পিছনে কুচি। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। হ্যাঁ, নেক্সট একটা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে, ঠিক আছে। আর যারা অবশ্যই নতুন আমার চ্যানেলটাতে কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, তখনই আমাদের ভিডিওটা সার্থকতা পাবে। এই দেখেন এক কুচির ভিতরে সাইজ দিয়ে যাবে 52, 54, 56। নেক্সট একটা যেটা কালার দেখাবো, এটা হচ্ছে কমলা কালার বলে, অরেঞ্জ কালার বলে, লাইক that, এক ধরনের বলতে পারেন বাসন্তী কালার বলতে পারেন, ঠিক আছে।
লাইট বাসন্তী।
এই যে লাইট বাসন্তী এটা, ঠিক আছে। এই যে সামনে এবং পিছনে। তারপর নেক্সট একটা যেটা দেখাবো, black colour, so beautiful black colour, so elegant black colour, so marvellous. এই দেখেন, কালো জগতের আলো। যারা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা আছে, তারা আমাদের সাথে যদি এক পিস দুই পিস নিতে চান, আমরা সেটাও দিয়ে থাকি, ঠিক আছে। এই দেখেন, বিশাল ঘেরের ভিতরে এক কুচি, এখানে বর্ডার করা আছে, বোতাম আছে, আর হাতে কপ দেওয়া আছে। এরপর একটা যেটা কালার দেখাবো, এটা হচ্ছে কলিজা কালার। কিছু কিছু মানুষ কলিজা কাইটেও খাবেন, তারপর বলবে যে তুহিন ভাই লবণ একটু কম হয়েছে। যাই হোক, লবণ কারো একটু কম হইলে এটা একটু হালকা লবণ দিয়ে খাবেন। এই দেখেন, নেক্সট একটা যেটা কালার দেখাবো আপনার, এই যেটা একটু ঘুরাই দেখো এটা, এই যেটা হচ্ছে কি colour, like that sky blue colour, আকাশি কালার বলে, ঠিক আছে। তো যাদের পাইকারি লাগবে সরাসরি আমার ডিসক্রিপশনের নম্বর আছে, সরাসরি যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। That's it.